আমার বোনের বার্থডের জন্য আমি যে যে গিফটগুলো কিনেছিলাম, আজকে আমি কি কি কিনেছিলাম style bazar থেকে তোমাদেরকে দেখাচ্ছি, আর আমি অন্য জায়গা থেকেও নিয়েছিলাম। তো এখানে ফার্স্টে চলে এসেছিলাম আমি style bazar, আর এখান থেকে দেখা যাক বোনের জন্য কি কি নেওয়া যায়। তো I am Supriya, welcome back to my channel. So সবাইকে আমার চ্যানেলে স্বাগত, আর চলো ভিডিওটা স্টার্ট করা যাক। আর আমি যা কিছুই কিনবো সব কিছু এই ভিডিওর এন্ডে গিয়ে তোমরা দেখতে পাবে, আমি সব কিছুই দেখাবো। আর তার জন্য তো আমার ভিডিওটা তোমাদের কন্টিনিউ করতে হবে। তো ভিডিওটা কন্টিনিউ করার, হ্যাঁ, যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমি যতক্ষণ জিনিস কিনছি তোমাদের সাথে একটা গল্প শেয়ার করছি, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর আমি তো এন্ডে গিয়ে দেখাবোই না যে কী কী কিনলাম। আর এটাকে গল্প বললে মানে বলা ভুল হবে, এটা একটা বাস্তব ঘটনা। আর এই ঘটনাটা তোমরা অনেকেই রিয়েলাইজ করে থাকবে, কারণ এই ঘটনাটা অনেকের জীবনেই ঘটে থাকে, এমনকি অনেকের জীবনে ইন ফিউচার ঘটবে। তো যে কথাটা বলতে চলেছিলাম, আজকে আমরা যখন কাঁচরাপাড়াতে আসি চাকদা থেকে, তখন আমরা টিকিট কাটিনি। আর এটা আজ বলে নয়, আমরা অনেক সময় তোমার হচ্ছে কি কাটি না, কারণ এই লাইনে খুব বেশি একটা টিটি ওঠে না। এরপর যেটা হয়েছে, তো হঠাৎ করে আমার অবচেতন মনে হচ্ছিল যে যদি এখন টিটি ওঠে তাহলে কেমন হতে পারে, কী রিয়াকশান হতে পারে, আমার কাছে টিকিট নেই। এই কথাটা বলতে না বলতেই যখন আমি পাশ ফিরে তাকিয়েছি, তখন দেখছি টিটি আমার সামনে। ও মাই গড, তোমাদেরকে আমি কি বলবো, মানে তখন জাস্ট আমার কি হচ্ছিলো সেটা আমি তোমাদেরকে রিয়েলাইজ করাতে পারবো না। তো আমি যেহেতু এক সাইডে ছিলাম আর আমার ফ্রেন্ড গেছিলো, ও যেহেতু অন্য সাইডে ছিল, তো আমি জাস্ট আস্তে আস্তে গুটি গুটি পায়ে ওর পাশে যাচ্ছিলাম যাতে একটু আমার সাহস আসে। বাট আমি যখন যাচ্ছি হঠাৎ করে দেখছি মানে একদমই আমার ডাইরেক্ট চলে এসছে টিটি আমার সামনে। জাস্ট আমি ওদের সাথে আই কন্ট্যাক্টটা করিনি, বাট তোমাদেরকে কি বলবো সেই মুহূর্তের ঘটনাটা। আমি আবার আস্তে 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 ঠিক আমার পজিশানে এসে দাঁড়িয়েছি। এবার যেটা আমার হচ্ছিল যে এই মুহূর্তে যদি আমার কাছে টিটিটা আসে আর যদি বলে টিকিট দাও, তখন আমি কি করব। তো আমার মনে হলো সেই সিচুয়েশানের মধ্যে এখন আমাকে প্যানিক করলে হবে না, জাস্ট আমাকে সব কিছু মানে মেনটেন করতে হবে। তো সেই কারণে আমি জাস্ট আমার ফেসের মধ্যে কোনোভাবে রিয়াকশান আনতে চাইছিলাম না। মানে আমার ভিতরে তো এদিকে টেনশনের, তোমাদের কি বলবো যে আমার কী হচ্ছিলো, বাট ওটা ওই টেনশানটা যাতে কোনোভাবে আমার ফেসের মধ্যে না ধরা পড়ে।
তো জাস্ট বুকে আমি জাস্ট একটু সাহস নিয়ে এমনভাবে আমি মানে রিয়্যাক্ট করছিলাম, মানে জাস্ট আমার কিচ্ছু হচ্ছে না, মানে এমন মনে হচ্ছে যেন যদি আমাকে বলে টিটি যে হচ্ছে তোমার টিকিটটা দাও, তাহলে আমি এক্ষুনি দেখাতে পারবো যে এই তো মানে টিকিট, তোমরা দেখতেই পারো। মানে এমন ভাব করছিলাম আমি যাতে আমার কাছে আমার কাছে টিকিট একদমই আছে। তো আমার সামনের মানুষটাকে জাস্ট বললো যে হচ্ছে গিয়ে দেখাও টিকিট দেখাও। তো তাদের কাছে তো টিকিট আছেই অবভিয়াসলি, তারা তো টিকিট দেখিয়েছে। আমার এই সাইডের মানুষকেও মানে হচ্ছে বললো, আমার কাছে বলেনি। তো তারপরে যখন আমি আমার ফ্রেন্ডের দিকে তাকাচ্ছি তখন দেখি টিটি ওর কাছে টিকিট চেয়েছে। সেই সিচুয়েশানটা তোমাদেরকে আমি জাস্ট বলে বোঝাতে পারছি না। তো ও দেখছি তোমার হচ্ছে গিয়ে ব্যাগ ঘাঁটছে, আমি তো ভাবছি আজকে শেষ, মানে ও আমি দুজনেই আজকে শেষ। তো তারপরে দেখলাম ও ওর কলেজের আই কার্ডটা দেখিয়েছে, তো টিটি ছেড়ে দিয়েছে, কিছুই বলেনি। তো তারপর ওরা আমার সামনে থেকে নেমে গেছে। তো আমি ভাবলাম যাক এবারের মতো বেঁচেছি। বলতে না বলতেই দেখি মদনপুর থেকে আবার টিটি উঠেছে। মানে ভাবা যায়, একবার না দুবার। তো এবার আমি ভাবছি যে প্রথমবার তো বেঁচে গেছি, বাট এইবার তো শেষ। তো তারপর তোমার হচ্ছে কি টিটিটা আবার আমার সামনেই এসেছে, এসে আবার আমার সামনে যে বউটা বসেছিল তাকে বললো যে হচ্ছে কি টিকিটটা দেখাও। তো সে টিকিটটা দেখিয়েছে, এমনকি আমার ফ্রেন্ডকেও বললো যে টিকিট দেখাও। তো ও দেখলাম হচ্ছে বললো যে টিকিট একটু আগে দেখিয়েছি, তো কিছু বললো না। ইভেন এবার আমার পিছনে এসে দাঁড়িয়েছে, আমার পালা, আজকের মতো আমাকে আর কেউ বাঁচাতে পারবে না। বাট ভগবানের অশেষ কৃপা যে ওরা দেখলাম আমার সামনে থেকে নেমে গেল। তো এর থেকে একটাই শিক্ষা পেলাম আমি।
তো গাইজ, আমার বোনের বার্থডের জন্য আমি যে যে gift গুলো কিনেছিলাম সেটা তোমাদেরকে আমার দেখানো হয়নি, যেহেতু আমি বলেছি যে আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো যে আমি কি কি কিনলাম। তো আজকে আমি কি কি কিনেছিলাম style bazar থেকে তোমাদেরকে দেখাচ্ছি, আর আমি অন্য জায়গা থেকেও নিয়েছিলাম। তো কি কি কিনেছিলাম বোনের জন্য, তো সেগুলোই তোমাদেরকে এখন আমি দেখাতে চলেছি গাইজ। তো ফার্স্টে নিয়েছিলাম এই যে ব্যাগটা, এই ব্যাগটা আমার খুব পছন্দ হয়েছিল, বিশেষ করে এটার কালারটা খুবই সুন্দর ছিল, আর আশা করি এটা ওর পছন্দ হবে। বাট আমার তো খুব পছন্দ হয়েছিল, আর আমার যেটা পছন্দ হয় ওরও সেটা পছন্দ হয়। তো ঠিক আছে, দেখা যাক পছন্দ হয় কি না। তো ফার্স্টে এই ব্যাগটা নিয়েছিলাম, আর তার সাথে ওয়াটার বটলটা নিয়েছিলাম। এই বোতলটা আমার খুব পছন্দ হয়েছিল। আর এটার হচ্ছে কি তিনটে কালার অ্যাভেলেবেল আছে, মানে এই তিনটে কালার অ্যাভেলেবেল আছে, বাট আমি সেদিনকে এই কালারটা পাইনি, স্টকে ছিল না, সেই জন্য আমি তোমাদেরকে দেখাচ্ছি যে আমি কোন কালারটা নিয়েছি।
তো আমি এই কালারটা নিয়েছিলাম, আমার এই কালারটাই পছন্দ হয়েছিল, লাইট কালারের মধ্যে, বিশেষ করে ও লাইট কালার খুব পছন্দ করে। আর এটা সিস্টেমটা হচ্ছে গিয়ে, সিস্টেমটা আমার খুব পছন্দ হয়েছে, বিশেষ করে মানে সব থেকে যদি কিছু ভালো লাগে আমার বোতলটা খুবই পছন্দ হয়েছে। ঠিক আছে, ওর কাছ থেকে ওকে যখন দিয়েছি আমারই তো বোন, নেওয়াই যাবে ওর থেকে। আর কি নিয়েছিলাম, তো এই ওভার সাইজের টি শার্টটা নিয়েছিলাম, তার ব্যাক সাইডে কিছু নেই। আর একটা জিনিস নিয়েছিলাম, একটা ট্রাউজার নিয়েছিলাম। তো এটার তোমার হচ্ছে গিয়ে, এটাকে কি বলে জানি না, এটা তোমার হচ্ছে গিয়ে এরকম টানলে বড় হয়, এটা সুন্দর এটা। আর বিশেষ করে এটার সাথে এটার ম্যাচিং হয়ে গেছিলো। ও অ্যাকচুয়ালি চাচ্ছিলো যে এখন যেটা ট্রেন্ডিংয়ে রয়েছে, মানে দুটো আবার প্যান্ট আর টপ হচ্ছে কি একই টাইপের যেটা হয়, মানে সেট টাইপের। তো সেটটা আমি পাইনি, বাট আমি এটা দুটো সেই জন্য সেম কালারে নিয়েছিলাম যে অনেকটা সেট টাইপের হবে আর কি। আর যেহেতু আমি বৃহস্পতিবারের দিন মার্কেটিংয়ে গেছিলাম, আর সেই দিনকে টোটালি ওখানে অনেক কিছু বন্ধ থাকে মার্কেটটা, সেই জন্য আমি যেটুখানি পেয়েছিলাম সেটুখানি নিয়ে এসেছিলাম। আর আরেকটা জিনিস আছে, জাস্ট জাস্ট তোমাদেরকে দেখাচ্ছি। তো এটা নিয়েছিলাম, এটার মধ্যে I think তোমরা গেস করো ওটার মধ্যে কী আছে। তো এটার মধ্যে জাস্ট ও শিট, এটার মধ্যে জাস্ট এই ওয়াচটা আছে। আমার এই ওয়াচটা খুব পছন্দ হয়েছে। জানি এটা একটুখানি জাস্ট বয় বয় টাইপের, মানে ম্যান, বাট আমার এই টাইপের মানে এই বড় ডায়ালের বেল্টের ওয়াচ খুব ভালো লাগে। সেই জন্য মানে আমার বেসিক্যালি আমার পছন্দেরই সব কিছু নিয়ে আসা, বাট I think ওর পছন্দ হবে, ভালো লাগছে। আর একটা আমি কালকে নিয়ে এসেছিলাম, তো সেটা হচ্ছে গিয়ে এই কুর্তিটা নিয়ে এসেছিলাম। এটা এই যে সামনে কাটিং এরকম, কিছু নর্মাল কুর্তি যেটা, বাট এটা আমার না, মানে এটা আমার ছোটো বোন gift করবে ওকে, সেই জন্যই নিয়ে এসেছিলাম আমি। আর একটা জিনিস ভেবেছি ওকে দেবো, যেটা হচ্ছে একটা কার্ড বানিয়ে দেবো, বাট আমার ও তোমাদের যে ইনফরমেশানটা আমার দেওয়া হয়নি সেটা আমি এখনই তোমাদেরকে দিয়ে দিচ্ছি। ইনফরমেশান এটাই যে হচ্ছে গিয়ে আমার এক্সাম চালু হচ্ছে যেহেতু, সেই জন্য আমি এই চ্যানেলে ঠিকঠাক করে ভিডিও আপলোড করতে পারছি না। তোমার তো এখানে আমি একটা এই এ ফোর সাইজের পেপার নিয়ে এসেছি, এটাকেই কাটিং টাটিং করে ওর জন্য একটা মানে কার্ড বানাবো জাস্ট সিম্পলের মধ্যে, কারণ আমার এই মুহূর্তে একটুও টাইম হবে না, আমার সামনেই এক্সাম। তো চলো গাইস, কথা না বলে এটা করে নিই।